বন্ধুরা, মিথুন রাশি 2026 জানুয়ারি মাস কর্মপ্রাপ্তির সেরা সময়। এই সময়টি মিথুন রাশির জন্য গোল্ডেন টাইম। কেন সেটি আমরা বিস্তারে আলোচনা করব। প্রথমে আমরা গোচরে নজর রাখব, অর্থাৎ 1 জানুয়ারি 2026 নতুন বছর প্রথম দিন। এই প্রথম দিনের মূলাঙ্ক হচ্ছে বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে। এটি একটি অনুকূল পরিস্থিতি, অনুকূল অবস্থান। গোচরে লক্ষ্য করলে আমরা দেখব বেশিরভাগ গ্রহ মিথুন রাশির পক্ষে রয়েছে। যেমন মিথুন রাশিতেই রয়েছেন দেবগুরু বৃহস্পতি, সিংহ রাশিতে রয়েছে কেতু, চতুর্গ্রহী মহারাজযোগ তৈরি হয়েছে ধনু রাশিতে, রবি, বুধ, মঙ্গল, শুক্র, রাহু রয়েছে মূল ত্রিকোণে কুম্ভ রাশিতে, শনিদেব মীন রাশিতে বক্রী ত্যাগ করেছে, অর্থাৎ মার্গী অবস্থায় রয়েছে। বর্তমানে শনি ও রাহু, আমি বারবার আমার বিভিন্ন অনুষ্ঠান থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলেছি যে শনি এ রাহু অত্যন্ত কিছু দেবে যদি সেটি তার মিত্র গ্রহ হয়। রাহুর মিত্র গ্রহ বুধ, শনির মিত্র গ্রহ বুধ। আবার শুক্র একাধিক রাজযোগ সূচিত করেছে। গোচর আপনারা শুনলেন, আমরা বিশেষ কিছু শুভ রাজযোগ কথা বলবো। চতুর্গ্রহী মহারাজযোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, সমৃদ্ধি যোগ, সুসমৃদ্ধি যোগ, রবি বুধ মঙ্গল সুসমৃদ্ধি যোগ। এর চাইতেও একটি গুরুত্বপূর্ণ যোগ সূচিত হয়েছে যখন দুটি গ্রহ নিজেদের মধ্যে 120 ডিগ্রি কৌণিক মানে অবস্থান করে, তখন সূচিত হয় রুচক যোগ। এই রুচক যোগ কর্মপ্রাপ্তি ও সম্মান বৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত। রুচক যোগ জানুয়ারি মাসে সূচিত হয়েছে। এতে বিশেষভাবে উন্নতি চরম শিখায় উঠবে মিথুন রাশির জাতক জাতিকারা। আরও অনেক রাশি রয়েছে, যখন আমরা সেই সমস্ত রাশির কথা বলবো তখন সেগুলি আলোচনা করব। অশুভ অবস্থান, আমরা জানি রাহুর শুভ অবস্থান কোনগুলি, যেমন ধনস্থান, দশম স্থান, একাদশ স্থান। অত্যন্ত অশুভ অবস্থান লগ্ন অবস্থান, পঞ্চম অবস্থান ভাগ্যে, ভাগ্যে রাহু থাকলে ভাগ্যের চাকা ঘুরতে দেয় না, কিন্তু মিথুন রাশির পক্ষে রাহু পরম মিত্র গ্রহ, তাই এক্ষেত্রে ভাগ্যহানি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ ভাগ্যের চাকা সচল হবে। আমি বোঝাতে পারলাম, একটি অবস্থান ছিল মন্দ অবস্থান, সেটি কিন্তু শুভ জায়গায় মৃত্যু ঘরে থাকার জন্য সেটি ভালো অবস্থায় পৌঁছালো। আমরা বিচার এবং বিশ্লেষণে আসছি। শরীর মন অত্যন্ত শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী সঙ্গে নতুন সম্পর্কে যুক্ত হওয়ার একটি সম্ভাবনা প্রবল, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা অতি শুভ, সন্তান ভাগ্য শুভাশুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, ভয়ঙ্কর কোনো রোগ ব্যাধি দেখা যাবে না, ভাগ্যের চাকা সচল হবে, কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা 100 ভাগ, সরকারি চাকরিতে উন্নতি, বেসরকারি চাকরিতে আরও বেশি উন্নতি। যারা প্রবাসে কর্মরত রয়েছেন তাদের অবস্থার উন্নতি হবে। জানুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য রাজনৈতিক ক্ষেত্রে নতুন দিক খুলে যাবে। এবার আমরা আসব একাদশ স্থান। গ্রহ হচ্ছে একাদশপতি মঙ্গল। এই মঙ্গল সুসমৃদ্ধি যোগ তৈরি করেছে, অর্থাৎ আয় বৃদ্ধি এত বেশি হবে যে ঋণ ধার বাকি থাকলে তা পরিশোধ হবে এবং সঞ্চয়ের ভাণ্ডার অধিকতর হবে। গোল্ডেন টাইম, এই সময়টিকে মিথুন রাশির জাতক জাতিকারা যদি ধরে রাখতে পারে, সারা বছরের প্রাপ্তি তাদের জন্য সম্পূর্ণ হবে। চন্দ্র রয়েছেন 12 হাউসে, দ্বাদশতম স্থানে চন্দ্র থাকলে, অষ্টম বা দ্বাদশ স্থানে থাকলে সেক্ষেত্রে কিছু জল সংক্রান্ত অসুখ বিসুখ দেখা যায়, শারীরিক কারণে কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে। চন্দ্র শুভ গ্রহ, অত্যন্ত শুভ গ্রহ। ব্যয়স্থানে চন্দ্রের অবস্থান থাকলে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পায়, অর্থাৎ একটি অবস্থান মন্দ দেখা গেল, সেটি মানসিক অবস্থান কিছুটা মন্দ থাকবে। তাই আমরা বিশেষভাবে বলবো মুনস্টোন ব্রেসলেট পরার জন্য। মিথুন রাশির জাতক জাতিকাদের মুনস্টোন ব্রেসলেট পরতে বলবো এবং রাহুর জন্য অতি অবশ্যই প্রথম দিন থেকেই, জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই রাহুর অ্যাঞ্জেল কোড 3, রাহুর অ্যাঞ্জেল কোড 444, 444। এই সংখ্যাটি প্রত্যেক দিন স্নান করে 10 বার লিখবেন এবং রাহুর বর্ণ হচ্ছে কালো। কালো কালিতে সাদা কাগজের ওপর সারা জানুয়ারি মাস জুড়ে এই রাহুর সংখ্যাটি লিখবেন। 1। 2 নম্বর হচ্ছে টাইগার I bracelet পরিধান করবেন। টাইগার I bracelet এই জানুয়ারি মাসে আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটা প্রতিকার হতে পারে। কি করবেন না? রাহু মদ্যপান করলে তাকে সবচাইতে বেশি ঘিরে ধরে। ফাটকা আয়, কোনো রকম ভুল অন্যায় এগুলি করলে রাহু কিন্তু ততোধিক আপনাকে পেয়ে বসবে এবং ক্ষতি করে দেবে। কাজেই কোনো রকমভাবে মদ্যপান করবেন না, কোনো রকম ক্রোধের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। এই অঙ্গার যোগ সূচিত করে রাহু, মনে রাখতে হবে মঙ্গল রাহু একত্র হয়ে অঙ্গার যোগ সূচিত করে। যাদের জন্মকুণ্ডলিতে অঙ্গার যোগ রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। যেহেতু ভাগ্যে নবম স্থানে রাহু রয়েছে, তাই বিশেষভাবে অনুরোধ যে কোনোরকমভাবে ক্রোধের বশবর্তী হয়ে কাউরির সঙ্গেই কথাবার্তা বলবেন না। তাহলে কি করবেন? 1, কালো বস্ত্র পোশাক বেশি পরতে পারেন। শুভ বর্ণ সবুজ, সাদা, নীল, কালো। আপনাদের জন্য লালও শুভ বর্ণ, হলুদও শুভ বর্ণ। অশুভ বর্ণ গৃধবর্ণ, কেতুর বর্ণ, মেরুন অশুভ বর্ণ। অশুভ সংখ্যা হচ্ছে 7, 9। অশুভ দিক পশ্চিম, দক্ষিণ। এবার আমরা আসব যে আপনারা যে বিষয়গুলি বললাম করতে, টাইগার I bracelet পুজো করে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। মার্কেট থেকে নিয়ে এসেই পরলেন আর ফল পেলেন না, তাতে কোনো লাভ নেই। কাজে সমস্ত বিষয় ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আরও 10 জন বন্ধুকে উপকৃত করবে। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।